Hello guys, welcome back to my channel. তো আজকে আমি আপনাদের যে রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি এটা খুবই ইজি আর খেতে খুবই মজাদার। তো আজকে আমি আপনাদের তৈরি করে দেখাতে যাচ্ছি আলুর চিপস। তো প্রথমেই সেজন্য আমি এখানে আলু ছিলে নিচ্ছি খুব ভালোভাবে। আর এই খাবারটা তৈরি করা যে কত সহজ আর কি মজা হয় সেটা বলার বাইরে। আমরা রাস্তাঘাটে সবাই আলুর চিপস কিনে খাই, এভাবে যদি আপনারা ঘরে তৈরি করে রাখেন তাহলে কিন্তু বাইরে থেকে আর কিনে খাওয়ার দরকার হবে না। তো এভাবে আমি প্রায় 6-7টার মতো আলু খুব ভালোভাবে ছিলে নিব। আর ছিলে আমি ভালো পরিষ্কার পানি দিয়ে এগুলোকে ধুয়ে নিচ্ছি। আলুগুলো ধুয়ে নিলে আলুর ভিতরে যে আঠালো আঠালো কষটা থাকে সেটা বেরিয়ে আসবে। তো সেজন্য ভালোভাবে খোসাগুলো ছিলে নিয়ে তারপরে আমি এগুলোকে ধুয়ে নিব পরিষ্কার পানি দিয়ে। ধুয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এটাকে অন্য একটা সাইডে রেখে দিচ্ছি। আর অন্য একটা পাত্রে আমি পানি নিয়ে নিচ্ছি, এটাও পরিষ্কার পানি নিয়ে নিয়েছি আমি। এখন আমি আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আমি এটা গ্রেটার দিয়ে করছি, আপনারা চাইলে ছুরি অথবা বটি দিয়েও এগুলো চিপসের শেপে দিয়ে দিতে পারেন। তো এভাবে আমি চিপসের শেপগুলো দেওয়া হয়ে গেলে আমি এগুলো পানির ভিতরে দিয়ে দিব। আর পানির ভিতরে দিয়ে খুবই আলতো হাত দিয়ে এগুলোকে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেলে এগুলোকে পানি ঝরিয়ে নেওয়ার জন্য আমি একটা শুকনো তয়লার উপরে এগুলোকে ছড়িয়ে দিচ্ছি। আর যে গরম পড়েছে, আমরা ঘরে একটা খাটের উপরে তলা বিছিয়ে তার উপরে আমি এই চিপসগুলো সাজিয়ে দিচ্ছি আর ফ্যান চালিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো অন্য সাইডে আমি একটা ফ্রাই প্যানে গরম করতে দিয়ে দিয়েছি তেল। এখন আমি চিপসের মশলাটা তৈরি করব। তো সেজন্য আমি প্রথমে 2 চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ খাবার লবণ আর সামান্য পরিমাণে চাট মশলা দিয়ে দিব। আর দিয়ে দিব সিট্রিক অ্যাসিড নামে যেই লবণটা পাওয়া যায় সেটা। এটা দিলে খাবারটা একটু লবণাক্ত ও একটু টক টক হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। দিয়ে এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলেই হয়ে গেল আমাদের চিপসের মশলা। তো অন্যদিকে আমাদের চিপসগুলো একদম খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি।
Got you shackled in my
এখন আমি আলাদা পাত্রে এগুলোকে উঠিয়ে নিব। অন্যদিকে আমি ফ্রাই প্যানে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন অল্প একটু গরম হয়ে আসবে তখনই এর ভিতরে চিপসগুলো দিয়ে দিতে হবে, কারণ তেল যদি বেশি গরম থাকে তাহলে কিন্তু চিপসগুলো ভাজা বেশি হয়ে যাবে আর কালো কালো পুড়ে যাবে। তো সেজন্য তেলটা যখন অল্প একটু গরম হয়ে আসবে তখনই এর ভিতরে সবগুলা যেই চিপস আমি তৈরি করেছি সেগুলো দিয়ে দিতে হবে। দিয়ে এগুলোকে হালকা হালকা করে ভেজে নিতে হবে। আর এই অবস্থায় চুলার আঁচ কিন্তু একদমই লো রাখতে হবে।
তো দেখুন, আমি কিন্তু একদম ব্রাউন করিনি। তো ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে আগে থেকে যেই মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালোভাবে একটু ঝাঁকিয়ে নিলে হয়ে গেল আমাদের ঘরে বসেই খুবই মজাদার চিপস। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।